সুতরাং আমাদের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা কর্মী হিসাবে তাকে স্বাগত জানাই। হেল্প ডেস্ক করেছে, হেল্প ক্যাম্প করেছে, তো তারা গিয়ে একটু হেল্প করে দিক না অমর্ত্য সেনের জন্য, যাদের জাহ্নবী যমুনা বিগলিত করুণা। আমরা এবার দাবি করছি ইলেকশন কমিশনের কাছে, রক্তপাতহীন নির্বাচন করতে হবে, মানুষ যেন নির্ভয়ে ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে ইলেকশন কমিশনকে। অভিষেক এই কথাগুলো যত কম বলে তত ভালো। অভিষেক 365 দিন মানুষের পাশে থাকে, ওনার দলের মানুষও বহুজন, বহু এমএলএ, এমপি, মন্ত্রী, তারাও পর্যন্ত একান্ত আলাপচারিতাতে এই ধরনের ভাষা বা কথাবার্তা নিয়ে তারা খুবই বিরক্ত বোধ করেন এবং বলেনও পাবলিকলি। পুরোটা সফল হতেই হবে বাংলার জন্যে, বাঙালির জন্যে, হিন্দুর জন্যে, ছাত্রছাত্রীদের জন্যে, যুবক যুবতীদের জন্যে, ডাক্তারদের জন্যে, শিক্ষকের জন্যে, কর্মসংস্থানের জন্যে, শিল্পের জন্যে, সর্বোপরি বাংলার এই অরাজক নৈরাজ্য পরিস্থিতি, মাৎসন্যায়, তার থেকে বাংলাকে, বাঙালিকে বাঁচাতে এবং দেশকেও বাঁচাতে, এই বাংলায় যা যা ঘটনা ঘটেছে বা ঘটছে সেটা আগামী দিনে দেশের পক্ষেও ভয়ঙ্কর ক্ষতিকর হতে পারে। তার পূর্বেই বাংলার গণদেবতার কাছে আমার প্রার্থনা, করজোরে আমার নিবেদন যে না, এই দলকে, এই সরকারকে আর নয়, অনেক হয়েছে। আর যাই হোক না কেন, বাংলার মানুষ 2011-য় বা তার আগে এটা আশা করেনি মমতা ব্যানার্জির কাছ থেকে বা তৃণমূলের কাছ থেকে। আমাদের দল বিজেপি একটা অত্যন্ত সংগঠিত রাজনৈতিক দল, ভারতবর্ষের শাসন করছে, এই ফোর্থ টার্ম চলছে যদি বাজপেয়ীজিরটা ধরা হয়, এবং 20-21টা রাজ্যে রয়েছে, এবং এই মুহূর্তে বিশ্বের সর্ববৃহত্তম রাজনৈতিক সংগঠন। তো সুতরাং তারা কোনো কিছু করার আগে অনেক ভাবনা, চিন্তা, নজরদারি এবং বৈঠক, তারপরেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। সুতরাং আমাদের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব যে সিদ্ধান্ত নিয়েছে, আমরা কর্মী হিসাবে তাকে স্বাগত এবং আমরা সকলেই বাংলার স্বার্থে মিলে মিশে ঐক্যবদ্ধভাবে যে আমরা কাজ করব তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ, আমরা শপথ নিয়েছি। অভিষেক এই কথাগুলো যত কম বলে তত ভালো। অভিষেক 365 দিন মানুষের পাশে থাকে, হ্যাঁ, সাধারণ মানুষের পাশে থাকে।
সাধারণ মানুষের পাশে,
এটা বললে পরে একটা সাধারণ মানুষের মধ্যে একটা হাসির উদ্রেক হতে পারে। এটা ঠিক নয়। সকলেই জানে যে অভিষেক কতটা সময়। আমি যাই হোক, অভিষেককে নিয়ে অত আমি প্রতিক্রিয়া দিতে চাই না, অত ভাবিতও নই। তৃণমূল রাজনৈতিক দল হিসাবে এবং মমতা ব্যানার্জি সেটা নিয়ে, কারণ আর তো এই সরকারের কেউ নয়, এটাই তৃণমূলের বা মমতা ব্যানার্জির রাজনৈতিক কালচার এবং এই কালচারই ইন্ট্রোডিউসড হয়েছে।
কিন্তু কিন্তু
যে সমস্ত শব্দ, শরীরী ভাষা, মুখের ভাষা, অঙ্গভঙ্গি যেভাবে উনি বলেন, যা যা কথা বলেন, যা যা ভাষা প্রয়োগ করেন, সেটা একজন মহিলার কাছ থেকে তো কখনোই আশা করা যায় না। আর যে চেয়ারে উনি বসেছেন, তাকে বসানো হয়েছে, যেটা ভুল হয়েছে, বাংলার মানুষ সেটা প্রতি মুহূর্তে সেটা অনুভব করছে। তো সুতরাং ওই চেয়ার প্রতিও তার কোনো সম্মান নেই, তো উনি অন্য কাউকে সম্মান দেবেন কি করে? ওই জন্যে ওই ধরনের শব্দ কথাবার্তা উনি, এবং ওনার দলের মানুষও বহুজন, বহু এমএলএ, এমপি, মন্ত্রী, তারাও পর্যন্ত একান্ত আলাপচারিতাতে এই ধরনের ভাষা বা কথাবার্তা নিয়ে তারা খুবই বিরক্ত বোধ করেন এবং বলেনও পাবলিকলি। অভিষেক আগে বলুক যে তিনটে নির্বাচনে যে প্রতিশ্রুতি ওর দল, ওর পিসি দিয়ে সরকারে এসেছিল এবং মানুষের কাছে যে ম্যানিফেস্টো, ইস্তাহার তারা প্রকাশ করেছিল, সেই ইস্তাহার তিনটে পড়ুক এবং ইস্তাহারের কি কি হয়েছে।
মোচন
বাংলার মানুষ এটা বক্তৃতাতে হয় না, এটা যে কি হয়েছে আর কি হয় না এটা ফিল করে মানুষ, ফিল করে, চোখে দেখে এবং ফিল করে। তো সুতরাং যদি সেটা হয়েই থাকে তাহলে পরে ওদের এই লম্বা চওড়া কথার তো বলার দরকার নেই। মমতা ব্যানার্জির মতন এরকম ভাবমূর্তি ওয়ালা একজন নেত্রী এত কাজ করেছেন, তারপরেও স্যারের জন্য এত ভয় ভীতি কেন, সন্ত্রস্ত কেন?
তৃণমূলের তৃণমূল
ডাক যাকে খুশি ডাকা হতে পারে, কেউ আইনের ঊর্ধ্বে নয়, সংবিধানের ঊর্ধ্বে নয়। যদি কারুর ভুল হয়ে থাকে, আমার যদি ফর্ম ফিল আপে কিছু ভুল হয়ে থাকে, তাহলে সেটাকে শোধরাতে হবে কাকে? আমাকে।
এবং বিএলওরা সেক্ষেত্রে বা তৃণমূলের যারা ওই সমস্ত হেল্প ডেস্ক করেছে, হেল্প ক্যাম্প করেছে, তো তারা গিয়ে একটু হেল্প করে দিক না। অমর্ত্য সেনের জন্য যাদের জাহ্নবী যমুনা বিগলিত করে দিক না। তবে আমি বলবো, এইরকম ধরনের যারা উচ্চ পদে রয়েছেন, বয়সজনিত কারণে, শারীরিক কারণে বা নোবেল লরিয়েট অমর্ত্য সেনের এরকম ধরনের কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে, সেক্ষেত্রে ইলেকশন কমিশনের উচিত একজন আধিকারিককে পাঠিয়ে ঠিক করিয়ে নেওয়া। ইলেকশন কমিশনকে বিচার করতে হয় কি করতে হবে, কি করতে হবে না ইত্যাদি। এর আগেও করেছে, হ্যাঁ, তখন মমতা ব্যানার্জি ইলেকশন কমিশনের কাছে দৌড়তেন, যেতেন।
কিন্তু পোস্টপোল ভায়োলেন্স কতটা ভয়ঙ্কর হয় আমরা দেখেছি।
পোস্ট পোল কেন? On the day of poll, before poll. 13 সাল থেকে নির্বাচনে একটা নির্বাচন রক্তপাতহীন হয়েছে? আমরা এবার দাবি করছি ইলেকশন কমিশনের কাছে, রক্তপাতহীন নির্বাচন করতে হবে। মানুষ যেন নির্ভয়ে ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে হবে ইলেকশন কমিশনকে।